নমস্কার, আজকে 24th September 2025, আজকে হচ্ছে শারদীয়া উৎসবের তৃতীয় দিন, অর্থাৎ তৃতীয়া। সুতরাং আজকে মাকে পুজো দেবেন এবং মাকে আজকে অবশ্যই ভোগ নিবেদন করবেন এবং যে কালার, যে ফুল, যে ভোগ নিবেদন সেভাবেই আপনারা পুজো করবেন এবং অবশ্যই তাতে আপনাদের আয় উন্নতি সব দিকে আপনার ডেভেলপ করবে। আজকে হচ্ছে আপনার বুধবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে দেখতে পাবেন। চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, আজকে আপনার অবশ্যই নিজের প্রতি ধ্যান দিন এবং আজকে আপনার ছোট পড়াশোনার সহপাঠীদের সাথে এবং প্রফেশনাল লাইফে বন্ধুদের সাথে আজ আপনার দেখা হবে এবং সবার সাথে আজ আপনি একসাথে সময় কাটাবেন। ফ্যামিলি মেম্বারদের সাথে আজ আপনি সময় কাটাবেন। আর্থিক স্থিতি একটু ডিস্টার্ব হতে পারে, খরচ বেশি হতে পারে, এই জন্য আপনাকে বলবো বুঝে শুনে খরচ করুন এবং ঠান্ডা মাথায় ডিসিশন নিয়ে এগোন, সেটা আপনার জন্য বেটার হবে।